আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এর জন্য নতুন আরেকটি হট সার্কুলার নিয়ে আসলাম। এখানে আপনারা এসএসসি পাশ হলেও আবেদন করার সুযোগ রয়েছে। কর্মকর্তা কর্মচারী সহ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। এটি একটি বিশ্ববিদ্যালয়ে ঢাকা। এখানে সরকারি চাকরি রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি, সারা বাংলাদেশ থেকে আবেদন চলছে। আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন আর বিশ্ববিদ্যালয়ের নাম সহ আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গাজীপুর, পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গাজীপুর এর রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদে পদগুলি সম্পূর্ণরূপে অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্তে বাংলাদেশের বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কোন নং পদের নাম, দপ্তর, গেট, স্কুল পদ সংখ্যা সব দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা প্রথম নম্বরে একজন নেবে তিনতম গ্রেড। এরপরে সহযোগী অধ্যাপক একজন নেবে, প্রয়োজনীয় যোগ্যতা দেওয়া আছে। তারপরে সহযোগী অধ্যাপক রসায়ন একটি। তারপরে চার নম্বর সহযোগী অধ্যাপক, আপনারা দেখতে থাকুন। তারপরে আপনাদের এখানে পাঁচ নম্বর প্রভাষক, এখানে সবচেয়ে বেশি সংখ্যক লোক নেবে নবম গ্রেডের লোক। এখানে দেখতে পাচ্ছেন প্রভাষক প্রকৌশল বিভাগে দুইজন, তড়িৎ ইলেকট্রনিক প্রকৌশল বিভাগ দুইজন। আপনাদের যে যে পদ আবেদন করতে ইচ্ছুক সেই পদে আপনারা আবেদন করতে পারেন। ধন্যবাদ। আপনাদের আমি একটু স্ক্রল করে করে নিচে দিকে নিয়ে যাচ্ছি, কারণ এটি অসংখ্য ক্যাটাগরির লোক নেওয়া হচ্ছে, তাই একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আমি সবকিছু দেখিয়ে দিচ্ছি। আপনি যে পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদে আপনারা আবেদন করে নেবেন। এই যে এখানে আপনাদের আমি শর্টকাট দেখিয়ে শেষ করে দিচ্ছি। সহকারী বাবরচি পর্যন্ত আবেদন করতে হবে। পরিচ্ছন্নতা কর্মী এখানে আবেদন শুরু হচ্ছে আপনাদের অনলাইনে চব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার রাত বারোটা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন প্রার্থীদের বিশ্ববিদ্যালয় কেরিয়ার ডুয়েট বিডি ওআরজি ওয়েবসাইটে প্রবেশ করে কেরিয়ার ক্রিয়েট অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট করতে হবে এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করে পদের আবেদনপত্র সাবমিট করতে হবে। How to pay button click করে পেমেন্ট সম্পর্কিত নির্দেশনা অনুসরণপূর্বক প্রার্থীদের পদের জন্য আবেদন ফি বাবদ এক থেকে আড়াই নং পদের জন্য দুইশো টাকা, উনিশ থেকে তেইশ নং পদের জন্য একশো টাকা, চব্বিশ থেকে তেইশ নং পদের জন্য পঞ্চাশ টাকা ব্যাংকিং এর মাধ্যমে নগদে নগদ আপনার জন্য নগদের মাধ্যমে আপনারা টাকা পরিশোধ করবেন। এরপরে এক নং ক্রমিক হতে চব্বিশ নং তিরিশ নং পদের জন্য অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর অনলাইনে জেনারেটর আবেদনপত্র প্রিন্ট করে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি সহ সকল সনদপত্র ডকুমেন্ট, ইউনিয়নের চেয়ারম্যানের পরিচয়পত্র নেবেন, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক চরিত্র সম্পর্কিত প্রশংসাপত্র নেবেন। নেওয়ার পরে আপনাদের হার্ড কপি সহ এক হতে চার নং পদের জন্য দশ সেট, পাঁচ পাঁচ হইতে আড়াই নং পদের জন্য সাত সেট এবং উনিশ থেকে তিরিশ নং পদের জন্য পাঁচ সেট করিয়া পূর্ণাঙ্গ আবেদনপত্র চব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বিকাল চারটা ঘটিকার মধ্যে সরাসরি অথবা ডাকযোগে রেজিস্ট্রার ঢাকা প্রকৌশল ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পৌঁছাতে হবে। এখানে আপনাদের উল্লেখ্য যে যেহেতু সময় কম, তাই আপনারা এখন থেকে আবেদন করবেন এবং আবেদন করে অতি তাড়াতাড়ি আপনারা জেলা আপনারা সেই ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বরাবর পৌঁছায় দিবেন, কারণ আমাদের ডাক যোগাযোগ অনেকটাই পিছিয়ে, যাইতে অনেক দেরি হবে। এখানে তাদের আরো কিছু নির্দেশনা আছে, আপনারা পাঁচ নম্বরটি একটু দেখেন। আঠারো আট হইতে তিরিশ নং পদের জন্য বয়স সীমা সীমা আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর অত বিশ্ববিদ্যালয় কর্মক্ষেত্র ক্ষেত্রে বয়স সীমা সীমা শিথিলযোগ্য। তারপরে আপনাদের লিখিত পরীক্ষা হবে, তারপরে সাক্ষাৎকারের তারিখ, সময়, স্থান এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষার সাক্ষাৎকারের সময় কোনো টিএডিএ বা বাড়ি ভাড়া বা খাওয়া দাওয়ার টাকা দেওয়া হবে না।
সাক্ষাৎকারে অংশগ্রহণের সময় আবেদনকারীকে সকল সনদপত্র নিয়ে আপনাদের উপস্থিত হতে হবে মূল কপি সহ। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যক্তিকে যে কোনো দরখাস্ত গ্রহণ, বাতিল বা সংরক্ষণ করতে অধিকার রাখে। দরখাস্তের সঙ্গে দাখিলকৃত কোনো কাগজপত্র pay order, T D, mobile banking এর মাধ্যমে পরিশোধ অর্থ ফেরত প্রদান করা হবে না। এরপরে আরো কিছু নির্দেশনা আছে, আপনারা দেখে নিন। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করে দিবেন। শেয়ার করতে ভাই বলবেন না। এখানে আপনাদের পরীক্ষা হবে, সচরাচর লিখিত পরীক্ষা হয়, আপনারও লিখিত পরীক্ষা হবে। ধন্যবাদ সবাইকে। আবারও অন্য আরেকদিন দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।